জিলহজের প্রথম দর্শক শুরু হতে যাচ্ছে এই দিনগুলো ফজলত এবং কর্ণিয়া সম্পর্কে বলবেন খুবই গুরুত্বপূর্ণ এবং জিলহজ মাস শুরু হবে মাসের প্রথম মৌসুম এবাদতের সবচেয়ে বড় মৌসুম বা সিজন হলো রমজান মাস রমজানের পর ইবাদতের সবচেয়ে বড় মৌসুমটা হলো জিলহজের প্রথম দশটি দিন এই দশটি দিনে আমল করা আল্লাহর কাছে যে কোনো সময় আমলার চাইতে প্রিয়া সাল্লাম বলেছেন বর্ণিত হয়েছে মা মিন আয়ামিন আল আমল সালেহ ফিহিন আহাব মিন হাজিল আয়াম জিলহজের প্রথম দশকে আমল ইবাদত করলে এটা আল্লাহর কাছে যতটা প্রিয় হয় অন্য কোনো সময় আমল ইবাদত করলে সেটা আল্লাহর কাছে এত প্রিয় হয় না এই জন্য এই দিনগুলোতে বিশেষভাবে আমাদের আমলের প্রতি মনোযোগ দিতে হবে স্পেশালি জিকির বেশি বেশি করার পরে কোরআন সুরায় তবতে আল্লাহ নির্দেশ করেছেন এবং সেই সাথে আইয়ামে তার শিখের দিনগুলোতে তাকবির তার শিখ স্পেশালি বিশেষ বেশি করে পাঠ করা

এই দিনগুলোতে অনেক ধরনের আমলের কথা কিন্তু আমাদেরকে বলা হয়েছে বেশিরভাগ মানুষই রমজানের আমলের গুরুত্ব জানলেও জিলাহের প্রথম দশকের আমলের গুরুত্ব জানে না কোরআন মে আল্লাহ তালা শপথ করেছেন ওলফাজিউলিয়া আলী নাস ওফাই ও ফজরের শপথ এবং দশটি রাতের শপথ জোড়া এবং বিজোর রাতগুলোর শপথ এই আয়াতের ব্যাখ্যায় বিশ্ববিখ্যাত তফসিল কারকের আব্বাস রদি আল্লাহ তালহু বলেছেন এখানে মূলত জিলহাজের প্রথম দশটি রাতের কথা আল্লাহ ইঙ্গিত করেছেন শপথ করেছেন তার মানে এই দশটি রাতের গুরুত্ব এবং মর্যাদা আল্লাহর কাছে এত বেশি যেগুলোর নামে আল্লাহ তালা শপথ করেছেন তো সেজন্য সেগুলোর উপর আমাদের বিশেষভাবে দায়িত্বশীল হতে হবে রাফিদুল ইসলাম মুন্না লিখেছেন কোরবানি দশ দিন আগে নখ কাটা যাবে কিনা কোরবানির দশ দিন আগে তো নখ কাটতেই পারবেন কোরবানির আপনার চাঁদ দেখা যাওয়ার আগে চুল নখ ইত্যাদি কেটে কোরবানির পর্যন্ত সেটা আর না কেটে থাকা এটাই হল নির্দেশনা অতএব দশ দিন আগে তার মানে পয়লা জেলা শুরু হওয়ার আগে আমরা কেটে শেষ করব সেটা ঠিক আছে কোরবানি না করে কোরবানির টাকা গরিবকে দান করার জন্য অনেকে উদ্বুদ্ধ করে প্রত্যেক ইদুল আজহার আগে একটা শ্রেণীর মানুষ এ নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে লেখালেখি শুরু করে এ ধরনের চিন্তা লালন করার দৃষ্টিকোণ থেকে কেমন কাজ কোরবানি না করে কোরবানির টাকা দান করার কথা যারা বলেন তাদের কাছে আমাদের প্রশ্ন যে তারা যখন হোটেলে বসে অনেক টাকা রেস্টুরেন্টে বসে টাকা খরচ করে তারা খাবার গ্রহণ করেন আড্ডা মারেন পার্টি করেন দামি দামি বার্গার খান অন্য অন্য খাবার খান তারা কি তখন এটা মনে করেন না যে বার্গারের টাকাটা তো আমি অন্য কাজে খরচ করতে পারি আমি চাইলে তো এই জায়গাটাতে আমি হালকা পাতলা কিছু খেয়েও চলতে পারি মানে দামি কোনো কিছু খাওয়া তো জরুরি না এত দামি রেস্টুরেন্টে আসে একটু কম দামের রেস্টুরেন্টে গেলাম আর এই টাকাটা অতিরিক্ত টাকাটা আমি দান করে দিলাম এটা তারা করতে পারেন না দেখুন এই মানুষগুলো মানবতার ভেগধারী আমরা বারবার বলে থাকি মানবতা এবং মানবাধিকার এটা এমন একটা মুখরোচক বিষয় যে এটার আড়ালে পশুত্বকে হার মানানো অমানবিক আচরণও আমাদের চোখে পড়ে না সেগুলোকে ঢাকবার জন্য মূলত এই সমস্ত মুখরোচক স্লোগানগুলো দিয়ে থাকে এক শ্রেণীর মানুষ সেটা দেশে দেশের বাইরে সব জায়গায় আছে যে ইসলাম আমাদেরকে কোরবানি করতে বলেছে সেই ইসলাম আমাদেরকে আল্লাহর সন্তুষ্টির জন্য গরিব মুখীর গরিব দুঃখীর মুখে আহার তুলে দেওয়া সম্পদের জাকাত দেওয়া রমজানে ফিতরা দেওয়া খাদ্যদান কর্মসূচিতে অংশগ্রহণ করা নানাবিধ ভালো কাজ করার জন্য উদ্বুদ্ধ করে সত্যি যে কোরবানি করে সে অন্য ভালো কাজও করে আর যে কোনোটাই আসলে করে না সে কথা বলে বেশি বা ক্ষেত্রেই এবং প্রশ্ন তোলে দেখুন কোরবানি এমন একটা এবাদত যে এটা না হলে গরিব ক্ষতিগ্রস্ত হবে আমরা জানি যে গত কয়েক বছর ধরে আমাদের দেশে কোরবানির হার অনেক বেশি বেড়েছে দু সালে কোরবানি হয়েছে প্রায় নব্বই হাজারের বেশি গরু দু সালে কোটির গড়ে পৌঁছেছে চব্বিশ সালে কোটি এক কোটি কয়েক হাজারে পৌঁছেছে কয়েক হ্যাঁ কয়েক হাজারে পৌঁছেছে আর সরি গত বছর এক কোটি কয়েক লাখে পৌঁছেছে এবং প্রতি বছরই প্রায় এক কোটি গরুর মতো আমাদের দেশে অলমোস্ট কোরবানি হয়ে থাকে এই যে সরি গরু না গরু ছাগল মিলিয়া এক মতো কোরবানি হয়ে থাকে এই যে কোরবানি হয়ে থাকে ডয়েসেভেল রিপোর্ট বলছে যে এক লক্ষ কোটি টাকার আদান প্রদান এবং লেনদেন হয়ে থাকে কোরবানির এই মৌসুমে যেটা জাতীয় অর্থনীতির জন্য বিরাট বড় একটা মাইল এবং অনেক বড় একটা অর্জন এবং অ্যাচিভমেন্ট এবং এর সাথে কৃষকদের গ্রামের গরিব অসহায় মানুষদের অনেক বিধবাদের স্বার্থ জড়িয়ে আছে আমরা অন্যান্য বছর দেশের বাহির থেকে ইন্ডিয়া থেকে গরু আমদানি করে তারপর কোরবানির যে চাহিদা সেটা মেটাতে হতো আলহামদুলিল্লাহ গত বহু বছর যাবত আমাদের দেশীয় গরু দিয়ে যথেষ্ট হচ্ছে দেশীয় পশু দিয়ে যথেষ্ট হচ্ছে কোরবানির কাজ করা এক লক্ষ পশু মাত্র একদিনে জবে করতে হবে তার জন্য হাজারো খামারি কৃষক চাষি তারা কিন্তু গরু ছাগল এগুলো লালন পালন করে বড় করে এরপরে সেগুলো বিক্রি করে তারা মুনাফা অর্জন করে অর্থাৎ এই কোরবানিটা অনেক গরিবের স্বার্থকে রক্ষা করে এরপরে আসুন আমিষের যে প্রয়োজন সেটি অনেক গরিব অসহায় মানুষেরা সারা বছর মেটাতে পারেন না কোরবানি তাদের আমিষের ঘাটতি পূরণের বা আমিষের প্রয়োজন পূরণের অন্যতম সূত্র বা অন্যতম মাধ্যম এর বাইরে কোরবানিকে ঘিরে আরও যত রকমের ব্যবসা বাণিজ্য হয়ে থাকে খড়কুটো তারপরে যা গরুর খাবার খোয়েল ভুসি তারপরে চাটাই কামারদের সারা দেশে যে কামার আছে তাদের সবচেয়ে বেশি বিজনেসটা এই কোরবানির মৌসুম হয়ে থাকে দাও ছুরি বটি ধামা এগুলো ধার দেওয়া তৈরি করা ইত্যাদি এরপরে কাঠের গুড়ি তৈরি করে সেটাতে গোষ্ঠী বানানো কষাইদের ইনকাম বহুবিধ শ্রেণীর মানুষ এমনকি আজকাল তরুণরা অনেকে বিভিন্ন এলাকাতে ছোটো ছোটো গরুর বিক্রি করার অনলাইন প্ল্যাটফর্ম অফলাইন প্ল্যাটফর্ম বিভিন্নভাবে তারা তৈরি করে তারা বিজনেস করছে এবং তারাও উদ্যোক্তা হয়ে উঠছে এটা যদি আরও সামনে আমরা বাড়াতে পারি তাহলে দেশের বাইরে আমরা রপ্তানি করতে পারবো ইন্ডিয়া এবং ব্রাজিল বহু দেশ অস্ট্রেলিয়া বহু দেশ তারা কিন্তু প্রচুর পরিমাণ গরুর গোস্ত বাইরে রপ্তানি করে তারা কিন্তু বহু ছাগল গোস্ত রপ্তানি করে দুধ প্রচুর পরিমাণে হয় আমরা কোরবানি যেই আপনার যেভাবে অগ্রসর হচ্ছে দু হাজার বাইশ তেইশ তিন বছরের হিসাব যদি আমরা বেশ করে দেখি যে নব্বই হাজার বা নব্বই হাজার প্লাস সেখান থেকে এক কোটি এক কোটি কয়েক হাজার এক কোটি কয়েক লাখ যেভাবে আমরা বাড়তে বাড়তে যাচ্ছে কোরবানির পরিমাণ এবং পুরো চাহিদাটা দেশেই আপনার পূরণ করার ব্যবস্থা হচ্ছে এবং উৎপাদন হচ্ছে তাতে ইনশাআল্লাহ এই কোরবানির জাতীয় অর্থনীতিতে অনেক বড়ো ধরনের ভূমিকা ইতিমধ্যে যেটি রাখছে সেটা আরও অনেক বড় আকার ধারণ করবে ইনশাআল্লাহ তাহলে আর যারা ইসলাম এবং মুসলমানদের ব্যাপারে যাদের অ্যালার্জি আছে তারা অনবরত সমালোচনা করেই যাবে যারা জাতীয় অর্থনীতি তেমন কোনো অবদান হয়তো রাখার সুযোগই পায়নি কোরবানি আমাদের সমাজে অনেক সময় সামাজিক মর্যাদার প্রতিযোগিতায় পরিণত হয় কোরবানির এই বিচ্ছুতি কীভাবে রোধ করা যায় এটার জন্য ব্যাপকভাবে কোরবানির যে আসল মহিমা কোরবানির আসল যে উদ্দেশ্য সেটা নিয়ে আলোচনা বাড়াতে হবে এটার চর্চা বাড়াতে হবে কোরবানি যে আসলে ত্যাগের কথা বলে কোরবানি যে আসলে স্যাক্রিফাইসের কথা বলে এখানে যে আল্লাহর উদ্দেশ্যে নিবেদনের কথা বলে সেটা আলোচনা করতে হবে আল্লাহ বলেছেন কোরবানি সম্পর্কে ইনামায়া কব্বর উল্লাহু মিনাল মুক্তি আল্লাহ মুতাকিদের কোরবানি গ্রহণ করবেন তাদের কোরবানি আল্লাহ রাবুল্লা আলমিন অ্যাকসেপ্ট করবেন সো কোরবানি যদি আল্লাহর জন্য না হয় মোত্তাকি হিসাবে মোত্তা কোরবানি যদি করা না যায় তাহলে সেটা আল্লাহ কাছে গ্রহণযোগ্য হবে না এবং এই বিচ্ছুতি রোধ করার জন্য ব্যাপকভাবে আমাদের আলোচনা পর্যালোচনা এটা সমাজে বাড়াতে হবে এবং এ ধরনের কোরবানিকে নিয়ে আমরা দেখি যে পজিটিভ অনেক নিউজ করা হয় যে বড় গরু কোরবানি করেছে এতগুলো বড় গরু কোরবানি করেছে পলিটিক্যাল লিডাররা তারপরে বিভিন্ন ব্যবসায়ীরা সামাজিক মর্যাদা বৃদ্ধি করবার জন্য তারা একটা প্রতিযোগিতা হিসাবে করে থাকেন এগুলোর প্রচার প্রসার সমাজের মধ্যে এই অসুস্থ প্রতিযোগিতাকে বাড়িয়ে